সালাফে সালেহিন যারা আমাদের আকাবিরিন দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমাদের পরবর্তীদের উপর তাদের প্রাধান্য বিষয়ক। সেখানে খুতবায় তিনি একটা কথা বলেছেন, ফাইন্না ফাদলা ইলমি সালাফ আলাল খালাফ কাফাদলিন নূরি আলা যুলমা ওয়া কাফাদলিল ইয়াকিনি আলা যন্নি। সালাফে সালেহিন আমাদের আকাবিরিন যারা চলে গিয়েছেন তাদের প্রাধান্য আমাদের উপর কার মতো? অন্ধকারের উপর আলোর প্রাধান্য যেমন, ধারণার উপর ইয়াকিনের প্রাধান্য যেমন, সালাফে সালেহিনের প্রাধান্য আমাদের উপর তেমন। ইমাম ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ সালাফে সালেহিনের একটা বিশেষ বৈশিষ্ট্য সে কিতাবে বলেছেন, সেটা হলো ওয়াহাদু কালিমাতাহুম ওয়া কানাত উম্মাতান ওয়াহিদা। সালাফে সালেহিনের একটা বড় বৈশিষ্ট্য ছিল তারা উম্মার চেতনা ধারণ করতেন, উম্মা কনসেপ্ট লালন করতেন, উম্মা চেতনাকে সামনে রেখে তারা কাজ করতেন। বাংলাদেশ মুসলিম কাউন্সিল এটা একটা সংগঠন, এই সংগঠনের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ থাকবে ছোট্ট জায়গা থেকে, এটা যেন গতানুগতিক, আমাদের তো অনেক সংগঠন আছে, এরকম না হয়, বরং উম্মা কনসেপ্টকে ধারণ করে, উম্মা চেতনাকে ধারণ করে, উম্মার কল্যাণে বাংলাদেশের যে আমরা বলি এক বিশাল সংখ্যক মুসলিম আছে, এই পুরা মুসলিম কনসেপ্ট ধারণ করে, তারুণ্যকে ধারণ করে উম্মার স্বার্থে আল্লাহ যেন এই সংগঠনকে বুদ্ধিবৃত্তিক গঠনমূলক কাজ করার তৌফিক দান করেন। আমি জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদের একজন ছোট্ট দায়িত্বশীল। জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদ বাংলাদেশে উম্মা কনসেপ্টকে ধারণ করে, উম্মার চেতনাকে লালন করে কাজ করে যাচ্ছে। আমি বাংলাদেশ মুসলিম কাউন্সিলকে তাদের পথ চলার জন্য আমি জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদের পক্ষ থেকে শুভকামনা করছি। আল্লাহ তাআলা এই সংগঠনকে আবাদুল আবাদ উম্মা কনসেপ্ট ধারণ করে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।